আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভালো। দিনকাল কেমন চলতেছে?
দিনকাল চলছে তো, আল্লাহ রাখছে, বাইচা আছি আলহামদুলিল্লাহ। বেশি একটা ভালো না।
কারণ কি?
কারণ বাপ মা নাই, ছোটবেলাতে কষ্ট করে বড় হয়েছি।
জামাই কই?
জামাই তো আসলে বাপ মা থাকলে তো জামাই থাকে, এখন আমার নিজের জামাই নিজে ব্যবস্থা করে নিব, এই জন্য এখানে মিডিয়াতে আসা।
মানে কি? মানে কি একটু খুলে বলেন তো।
মানে হচ্ছে যে মানুষ আসলে পৃথিবীতে কোনো কিছু নিয়ে আসে না, যার যার অধিকার নিজে আদায় করে নিতে হয়। এখন আমি বাধ্য হয়ে এখানে আসছি, আমার অধিকার আমি আদায় করে নিব।
অধিকার কেমন অধিকার দরকার আপনার?
আমার অধিকার দরকার হচ্ছে যে আমার আমার একা দায়িত্ব নিবে, আমার ভবিষ্যৎ এমন একটা মানুষ যেন বাংলাদেশের দেখি তো মানুষের প্রায় বিয়ে হয়, অনেকে অনেক রকমের মানে ভালোবাসার দেখায়, তারপর বিয়ের পর দেখা যায় যে ভরণ পোষণ দেয় না, ভবিষ্যৎ করে না, তারপর এরকম জায়গায় জায়গায় বিয়ে করে। এই জন্য আমি বাংলাদেশের মানুষরা হচ্ছে এটা একদিন কামাই করলে 6 দিন বসে থাকে, ঠিক আছে? আমি এমন একটা মানুষ চাচ্ছি যে আমার লাইফে বাবা মার যে শখ ইচ্ছা ভবিষ্যৎ পূরণ করে, একটা ম্যাচিউর পারসন, একটা ভালো ফরজগারি নামাজ মানুষ আমার এটা বুঝবে, যেন আখেরাতে যেন ভালো কিছু এই দুনিয়া থেকে করে যেন যেতে পারি। টাকা পয়সা ভবিষ্যৎ সব কিছু টাকার জন্য তো, টাকা না থাকলে তো মানুষের ইমানও নষ্ট হয়ে যায়। আর যে যে নারীকে আল্লাহ বলছে, রাসূল বলছে যে নারীকে যে সম্মান দিবে তার ভবিষ্যৎ করে দিবে। হ্যাঁ, এখন আমার তো বাবা মা কেউ নেই, আমার ভবিষ্যৎ দেওয়ার মতো একমাত্র স্বামী। এরকম মানুষ যদি হয় তো বয়স্ক হইতে হবে, ম্যাচুরিট হইতে হবে, বয়স্ক, যত বয়স হবে তত আমার কাছে ভালো। আর বিশেষ করে প্রবাসীদের ইনকাম একদম সলিড, ঠিক আছে?
হালাল।
হালালভাবে জীবনযাপন করতে চাই, হালালভাবে বাঁচতে চাই, হালালভাবে রুজি রোজগার করে খেয়ে যেন জান্নাতে যেতে পারি।
তো এখন আপনার বিয়ে হয় নাই?
বিয়ে বললাম না, বাবা মা যদি থাকতো তাহলে বাবা মা বিয়ে সবকিছু করতো। এখন এই জন্য এখানে আসা, দেশে তো ছেলের অভাব নাই, তাই না?
এখনো বিয়ে হয় নাই আপনার?
আমি চাচ্ছি প্রবাসী একটা দিনদার ভালো একটা ছেলে যে আমাকে সবকিছু দিয়ে আমার প্রায়োরিটি দিবে, আমিও তাকে প্রায়োরিটি দেবো, সে আমার ভবিষ্যৎ দিতে।
মানে আমি কতবার দিতে পারবেন?
এখন সে যতবার নিতে পারবে আমার ভালোবাসা দিয়ে। নারীদের মন বুঝলে নিয়ামত, আর না বুঝলে কিয়ামত।
কেমন?
তো বুঝতে হবে, হ্যাঁ, যত যত আমাকে দিবে তত পাবে।
আচ্ছা, আপনিও দিতে পারবেন তত?
হ্যাঁ, 100%।
আচ্ছা, তো এখন তার মানে এখনো বিয়ে হয়নি, এখনো সব ঠিক আছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সব ঠিকঠাক আছে, ঠিক আছে। এখন আমার কথা হচ্ছে আমি বয়স্ক একটা মানুষ চাই, বয়স্ক একটা মানুষ।
আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স 23-22 ২৩ হবে। এখন আমি তো বিয়ের পুরা যৌবনে টলমল।
২২-২৩। তো এখন সবকিছু মানে রস এসে ভিজে যাচ্ছে এরকম অবস্থা, কিন্তু বিয়ে হচ্ছে না।
<laughs> এটা তো যে বিয়ে করবে তখন ওখানে ভিজবে কি ভিজবে না তখনই বোঝা যাবে। এখন তো জাস্ট খালি আমরা মৌখিকভাবে বলছি। আসলে আবেগ দিয়ে তো জীবন চলে না, বাস্তবে আসতে হবে।
আহ আবার আবেগও দরকার আছে। এখন দেখা যাচ্ছে কি যে
আবেগ ভালোবাসা যখন আসে উতলায়, তখন উতলায় উতলায় রস বের হয়ে যায়। ভালোবাসা না থাকলে, টাকা না থাকলে ভালোবাসা জানলা দিয়ে পালায় যায়।
কিন্তু তখন
আর টাকা থাকলে টাকার জন্য প্রবাসে মানুষ আর সব ইনকাম করে তারা এই বউজিরে সুখী করার জন্য প্রবাসে দিনের পর দিন, মাসের পর মাস, রাতের পর রাত করে থাকে।
এখন ব্যাপারটা হলো যে যখন আপনার রস আসে, রস খাওয়ার মানুষ নাই। তো এখন এমন একজন প্রবাসীর চাচ্ছেন যারে আপনি আপনার দেহ মন সবকিছুই দেন।
আমার বাবা মার ভালোবাসা যেন তার মাঝে আমি পরিপূর্ণ পাই।
স্বামীর ভিতর তার বাবা মার ভালোবাসা পাবেন না।
স্বামী, বাবা মা তো তো কয়দিন হয় বেঁচে থাকলে হয়তো আমি ২৩-২৪ বছর আমার পাশে থাকতো। আর আরও তো আল্লাহ বাঁচাইলে মানুষ তো ১০০ বছর ৮০ বছর বেঁচে, আরও ৪০-৫০ বছর স্বামীর কাছে থাকতে হবে।
এখন আপনি কি
তো জান্নাতে সর্বপ্রথমে সৃষ্টি হয়েছে আদম হাওয়া, স্বামী স্ত্রী, বাবা মা না। ঠিক আছে, স্বামী স্ত্রী।
এখন আপনি কি করেন?
আমি এখন আপাতত চাকরি করি, আপাতত চাকরি করি। তো চাকরি বেতন টেতন ঠিক মতো দেয় না, এই জন্য একটা দায়িত্বশীল মানুষ আমার ভবিষ্যৎ যেন করে দেয়, আমিও যেন তার মন দিয়ে উজাড় করে ভালোবাসতে পারি। সে আমারে যতটুকু দিবে তার ততটুকু বেশি ভালোবাসা পাবে।
আচ্ছা, এখন জিনিসটা হলো কি যে দেখা যাচ্ছে কি আমাদের এখানে অনেক প্রবাসী আছে, হ্যাঁ?
হুম।
প্রবাসী কেউ আপনার বিয়ে করবে না, কিন্তু দেখা গেল আপনার সাথে সময় কাটাবে।
এখন মানুষ বিয়ে, ওই যে বললাম না, বিয়ে করে রেখে চলে যায়, ঠিক আছে?
সেক্ষেত্রে আপনার
বিয়ে করলে স্বামী হয় না, যে দায়িত্বশীল, যে দায়িত্ব গরিবের মেয়ে বা একটা অসহায় মানুষের যদি নেয়, সেটা কিন্তু তার জন্য রক্ষিত সম্পদ। এটা আখেরাতে সে সাথে করে নিয়ে যাবে। অর্থের জন্য মানুষ অর্থ অর্থ না থাকলে মানুষ কাফের হয়ে যায়। হ্যাঁ, আর এত কষ্ট করে প্রবাসে মানুষ কিসের জন্য? অর্থের জন্য। অর্থ money of the second god. এই টাকাটা যদি আমার বন্ধু হিসাবে আমার পাশে দাঁড়ায়, এটা এতিম হিসাবে সে যা আখেরাতে সে সওয়াব পাবে।
এখন দেখেন বিষয়টা হলো কি, আপনি চাচ্ছেন হলো একটা ভালো একটা জীবনসাথী যে আপনার দায়িত্ব নেবে।
হুম।
তো এখন দেখা যাচ্ছে যে সে আপনার খরচপাতি টাকা পয়সা দিল, সে আপনার সাথে ফোনে ভিডিও কলে দেখা কথাবার্তা বললো আপনার সাথে,
না, মন মিললে মিলা, মন মিললে মেলা, না মিললে ঝামেলা,
না মিললে জ্বালা।
ঝামেলা জ্বালা। তো মন যদি মেলা, দেখা ফোনে কেন? মানুষ ডিজিটাল যুগে মানুষ কিন্তু এখন সবকিছু ফোনের মাধ্যমে বিয়ে হচ্ছে, ফোনের মধ্যেই সব হচ্ছে। ভালোবাসা খালি কাছে না, গানে আছে না বলে, ভালোবাসিলে সবার সাথে ঘর বাঁধা যায় না। হাজার মনের পাশে থাকলে কেউ কেউ আপন হয় না। মনের টান থাকলে দূর প্রবাস থেকেও মানুষ এক দেশ থেকে আরেক দেশ ভালোবাসার টানে চলে আসে।
কিন্তু কিছু কিছু জিনিস তো আর কি এই ভিডিওতে হয় না, যেটা সরাসরি দরকার সেটা কি করবেন?
ভালোবাসা হ্যাঁ, সেটা সে দায়িত্ব নিলে সে আসবে, দায়িত্ব নিয়ে সে আমার যদি ভালোবাসা, একটা নারী কি চায়? তার ভবিষ্যৎ চায়। সেটা যদি হোক বন্ধুত্ব হোক হাজবেন্ড, ঠিক আছে? একটা নারীর যদি স্বয়ং সম্পূর্ণ করে দিতে পারে তার ভালোবাসা শুধু তাকে ভালোবাসবে, তাকে রেখে কি বকাইটা ছেলেরে ভালোবাসবে যে গাঞ্জা খায় নেশা খায়? আরে এই জন্যই তো বিয়ে করিনি।
তাই। আচ্ছা, এখন একটু আপনার নামটা বলেন। নামটা কি আপনার? বুঝি নাই।
সুইটি, আমার নাম সুইটি।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
জি। পরিবারে বললাম না, ছোটবেলা বাবা মা মারা গেছে, খালার কাছ থেকে বড় হয়েছি। এখন আমি চাচ্ছি বাংলাদেশের কোনো ছেলে আমারে ডিস্টার্ব না করুক, ফোন টোন না দেখ, শুধু প্রবাসী, একটা দায়িত্বশীল মানুষ।
দেশে কোনো ব্যবসায়ী যদি চায়?
দেশের ব্যবসায়ী আছে, কিন্তু টাকা সব জায়গায়। আল্লাহ দুনিয়া মানুষ যখন সৃষ্টি করছে, একটা পাথরের নিচে যে পোকা তার আহার রেখে দিছে। মানুষ না খেয়ে মরে না, কিন্তু একটা সম্মানের বা সম্পর্ক আর এক অসম্মানের সম্পর্ক। সম্মান নিয়ে বাঁচাটা সবচেয়ে ভালো। কারণ আমি এতিম অসহায়, আমার একমাত্র উপর আল্লাহ, আল্লাহ ছাড়া আর যে আমার পাশে থাকবে সে ছাড়া তো আর কেউ আমার গার্জিয়ান নেই। তো আমি এরকম একটা ম্যাচিউর বয়স্ক মানুষ ভালো, বয়স্ক মানুষরা আমাকে বুঝবে, মা বাবার মতো একটা জীবন হয়েছে, বা মা বাবা যেরকম একটা সন্তানকে আগলায় রাখে, ঠিক একটা স্বামী বা একটা গার্ডিয়ান হলে দায়িত্ব যে নেয় বয়স্ক মানুষ, অল্প বয়সে আনম্যাচিউর বোঝে না এগুলো। আনম্যাচিউরটা সবসময় চায় তারা, মানে তাদের রক্ত গরম। আমি তো, আমার তো রক্ত গরম, আমি তো চাইলে তো করতে পারি, কিন্তু হাতের পাঁচটা আঙুল এক সমান না, ঠিক আছে? সবার বুদ্ধি। আমি মাদ্রাসা।